উফ, স্যান্ডেল অনেক গরম হয়ে রয়েছে। যাই মিষ্টি কুমড়াটা নিয়ে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আজকে এই যে গ্যারেজের নিচে বসে রয়েছে, ওদিকে প্রচুর রোদ। আসছি মিষ্টি কুমড়া কাটতে। আমার নতুন গাছের নতুন মিষ্টি কুমড়া এই প্রথমেই ধরছে একটা মিষ্টি কুমড়া, একটা না আরও আছে। এটা কচি খাইতেছে, আমার কচি মিষ্টি কুমড়া আবার অনেক পছন্দ চিংড়ির সাথে খাইতে, এই জন্য এই যে কেচে নিয়ে আসছি, বাস্কেট নিয়ে আসা পড়ছি। সব তো এদিকে আমার জঙ্গল হয়ে রয়েছে, শাক সবজি বুই না। এই যে দেখেন একটা মিষ্টি কুমড়া এখানে হয়েছে, এটা কচি কিন্তু একেবারে, দেখেন একটু চিমটি দিয়া দেখাই, একেবারেই কচি। আর এই যে এদিকেও আছে, আবার এদিকে তো আবার দেখেনি আপনাদের, এই যে না এগুলো ছোট, ওই যে নিচ দিয়েও ধরছে, কিন্তু এটা কাইটা নিয়ে আগে বিসমিল্লাহ করে।
ওইটা ছোট একবারে। হক এটা লয়ে এইটার দইরার শক্তি নাই, এটা
মিষ্টি কুমড়া তুমি মনে হয় ভালো ভালো খানা দাও না, আলা এনার্জি গেছে গা আমার, দেখছো কেমনে লইছি এনার্জি আমার।
না না খায় তাও, না খায় তাও না।
কিন্তু এদিকে বহুত শাক সবজি আছে, কোন দিকটা যাইতাম, এদিকে তো কত গাছপালা আছে।
এখান দিয়ে পড়ো।
আমার কলমি লতাগুলো কিন্তু এখন বড় হয়ে গেছে, যে দেখছেন এগুলা, এই ডাটা শাকগুলো উঠাইয়া দিতে হইব আগে। ডাটা শাক যদি না উঠায়, এই যে করলা গাছ, ঝিঙ্গা গাছ, এগুলা সব একদিকে রয়েছে। ওটা পেঁয়াজ পাতা খুঁজতাছি, এই যে গো আমার পেঁয়াজ পাতা দেখছেন। আর নিয়ে যায় কয়টা মরিচ, এদিকটা নেই। কত শাক যে হয়েছে, আলু শাক, লাউ শাক, এই শাক ওই শাক। আপনাদের ভাই আবার নিয়ে আসছে, কি বলে ওটারে, কি নিয়ে আসলো, আরে ভেন্ডি। আমার অন্য কিছু আনতেই লইলে। মিষ্টি কুমড়া রাইখা একটা গজব করছি, এই যে চালনিটা এই যে দেখেন ভাঙে ফেলাইছি, এটা যে এত হালকা বুঝতে পারি নাই। করবো এই যে ভেন্ডি ভাজি, দেখি ভেন্ডি আনছে ক্ষেতের থেকে, হচ্ছে বেডির ক্ষেতের ভেন্ডি, আর মিষ্টি কুমড়া হয়েছে আমার ক্ষেতে, বুঝছো। আরে এটা তুই পড়তাছে না, এমনিতে তাড়াহুড়া আইসা বসছে, ধুইয়া নেই রে।
পড়ে গেছিল কাটতে সময় হাত থেকে, একেবারে করছি কয়েকদিন হয়েছে যে।
কাটার আগে ধুয়ে লিতেছ।
হ্যাঁ ওইটা করছি তো, ওই জন্য বিসমিল্লাহ। কাটার সময় কইছিলাম মনে মনে বিসমিল্লাহ।
সবই ক্ষেতের, তোমার ভেন্ডি ক্ষেতের।
আমি কত লাকি পারসন দেখছো, সব কিছু খেতে খাই। ইয়েস্টারডে আমার যে ভাইয়ের বউ আছে, ছোট ভাইয়ের বউ,
কেডা কি কইছে কালকে কইছে।
ও মর্জি না কইতেছে সাউথ আফ্রিকা আইসা পড়বো, এইখানেই ভালো, কত শাক সবজি খাই আমি গাছের তাজা তাজা। আমার অন্য আপু একটা বলছো তুমি বাড়ি দাঁড়া থেকে, ওই আপুটা বলছো কত তাজা তাজা সবজি খাই, তোমরা নাকি 4-5 দিন পরে সবজি পাও, মানে তাজা সবজি আর খাইতে পারো না। আপুটা অনেক বড় একটা ই পাঠাইছিলা, আসলে তোমার সবার জন্য অনেক সরি। পাশাপাশি থাকলে তো তোমাদের দিতাম, মানে দিতে তো আর পারতাছি না।
আরো বড় হইতাছে।
আসলে তাজা তাজা সবজি খাইলে খেতে সবজিগুলো কিন্তু অনেকই মজা লাগে, ভাল লাগে।
আজকা যাও, কালকা ওয়েট করবা কে?
আমাদের এলাকায় তো আগে কত সবজি হইতো, কিন্তু মর্জিনা তো আমার ভাইয়ের বউ
বড় হইতেছে। দেখি।
আহ,
বলতেছে যে শেষ পর্যন্ত ওর ইচ্ছা আছে যে সাউথ আফ্রিকা আইসাই থাকার জন্য, শুধু ভালো ভালো খাওয়ার লাগে।
না আপু।
খাওয়া বলতে ভালো খানা বলতে আমি বুঝাইতেছি এই শাক সবজি শুধু অর্ধেকটুকু লই না বেশি না নিয়ে। হাতে কেঁচা লাগে এমনিতে ফুইলা গেছে গাড়ির মধ্যে নাকি কি হয়েছে, বাড়ি লাগছে, মানে এটা স্কিন ফুইলা গেছে। যাইবো ডক্টরের কাছে তাও যাইবো না, হসপিটালে যাইবো তাও যাইবো না, ক্লিনিকে যাইবো তাও যাইবো না। সেটা বারে বারে দেখাইলেই কি আর কইলেই কি। হসপিটাল একটা ফ্রি, এক টাকাও লাগে না, শুধু যাইলে হয়েছে, কিন্তু বসে থাকুন লাগবো হাফ ডে। ধরেন আপনি যত সকালবেলায় যান আপনার বাজবো 3টা। আর ক্লিনিকে যাইলে ওখানেও ফ্রি, যদি নর্মাল কোনো ওষুধ টষুধ এমনি দেওয়া লাগে তো দিয়ে দিব, আর যদি বেশি খারাপ হয় তখন এরা বলে যে তাহলে হসপিটালে যা, এই আর কি। তবে ক্লিনিকে যাইলে আবার দেরি লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। চিংড়ি মাছটা নিয়ে কাইটা নেই এখন, পরে তরকারিটা বসায় দিই।
ইয়াসিরা চিংড়ি মাছ ছাড়া খুব একটা অন্য মাছ খায়, খুব একটা কি খাই না। আর চিংড়ি মাছ দিলে ইচ্ছা মতো খায়, পরে আবার দেখা যায় মাঝে মধ্যে চুলকানিও হয়ে যায়। সবগুলা চিংড়ি আমি মাথা ফালাইয়া আবার এই যে এদিকে যে রক থাকে এই রকগুলো আবার ফালাই দিছি। পেঁয়াজগুলা একেবারেই মনে হয় কড়া ছিল, এত বড় ছিল, ফালাইতে ফালাইতে আমি এই যে একটু নিছি। আমাদের এরকম একবার পেঁয়াজ করছিল আমাদের টেকে, এক বছর করছে, সব খাইয়েই ফেলায় মানুষ। আমরা মানে একটু বড় হয়েছে পরে, যেহেতু টেক তো বুঝে নেই, একটু বাসা থেকে বাড়ি থেকে তো দূরেই থাকে। পরের বার আবার কি করছে বুইনা, আমার মা বলে যে সব তো খাইয়ে ফেলায়, পেঁয়াজ আনার আগে আগে পাতা খাইলো একটা কথা আছে, পেঁয়াজ হইতো খাইয়ে ফেলায়। তো এবার আলি উঠাই নিয়ে আয়। যখন পেঁয়াজের পাতা ছিল একটু কাঁচা কাঁচা আর কি, উঠায় নিয়ে আসতে পারে, বাসায় কি আর ওই পেঁয়াজ থাকে, পাতা পয়সা পেঁয়াজ নষ্ট হয়ে যায়। আমাদের আবার সব ক্ষেত খোলাই করতো, লাইক ভেন্ডি, চিচিঙ্গা, ঝিঙা। দেখে তো যাইলেই আগে দেখা যাচ্ছে যে ঝিঙাও কিন্তু ঝিঙা বলে চিচিঙ্গা যা আছে এগুলো কিন্তু কড়া কড়াগুলা খাইলে ওই শশার মতো লাগে। তরকারিটা বসাই দিই এখন। বিসমিল্লাহ, তেলটা দিয়া দেই, একটু রসুন দিয়া ভাজা নেই। বিসমিল্লাহ, এই যে দেখেন রসুনটা ভাজা হয়ে গেছে। রসুন কিন্তু আমি সবসময় আবার একটু লাল ছেটে করে ভাজা নেই, তখন তরকারিটা আর বেশি টেস্টি লাগে। গরম মশলা গুঁড়া আর একটু জিরা গুঁড়া, আমি তো সব তরকারিতে এগুলা দিই সবসময় বলি। এখানে এসে একটু ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, তো চিংড়ি মাছ কুক করলে একটু দিলে আরও বেশি চিংড়ি মাছের ঘ্রাণটা হয়।
টানা গেছে।
দাও দিয়ে একটু আনছো যখন খাই,
আন্টি মারিয়াম রাজা
না,
বিসমিল্লাহ করে।
অনেক মজা।
বিসমিল্লাহ।
কইতে কিনছো?
ওই যে পিকেন পেরে না
Pick n Pay nice করে।
অনেকই মজা। পিকেন পেরে এখানে ম্যাঙ্গো দিয়ে আসলে সবসময় মজা লাগে।
এগুলা ওই ইয়ের কুমা লাগে, এগুলা ভারী কুমা লাগে, তাবু সাবু টানা এনে থাকে।
Pick n Pay সব মজা।
ওই এলাকায় তো ম্যাঙ্গো হয় না।
Oh, আছে। লাইক
কত জুত করে আমের আডি দেখাইতেছো তুমি, খাইতেছো না?
চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দেয়। আরেকটা দোয়া দিয়ে দিতাম মা, তো কাটার আগে দোয়া লাগে, বিশেষ করে এই যে লাউ লাউ এগুলা যা আছে মিষ্টি কুমড়া, কিন্তু কেন জানি মনে হইতেছে আরেকটা দোয়া দেই আমি, নিচে তো আবার পড়ছিল এই জন্য। সেই বাসে তরকারিটা নামায়। আমার মা, আমি হইছি ইয়াসিরার মা, আর আমার মা ওই ছোট মা হইছে আমার ইয়াসিরা মা। আমার তিন মারে এই মিষ্টি কুমড়া পছন্দ। মা বলো তো আমি কি বলছি?
আর আনিয়া
আনিয়া তো এখনো খায় না, হয়তো বা শিখবো।
খাইবো।
আনিয়ার আম্মু তরকারি তো এরকম না, আনিয়ার আম্মু তরকারির মধ্যে কোনো হলুদ মরিচ এগুলা কিছুই না, কিছুই দেয় না, আমার মনে হয় না দেয় যায়, কিন্তু সুইট টেস্ট করে সব কিছুই। আবার
তুই তো
তোমার হইছে আনার কথা, তুমি আনবা ফ্রিজতে আমরা কি করি হেড হইছে আমরা করবো।
ও আমার কথা, আমার আনার কথা, আমার খাওয়ার কথা না।
হ, তুমি তুমি শপে যাও, তুমি কি খাইবা আন্দাজ হই। এটি আমরা মামায়ের আইসক্রিমের সাথে খাই, তুমি কয়গুলা খায়।
আমি আমি সব ওই সব লয়ে যাবো দর্শি না কই আইসক্রিম, আমি তো আইসক্রিম খাই।
আপনাদের ভাই সব ফ্রুট বাইর করতেছে ফ্রিজ থেকে, এগুলা নাকি সব খাইব না। এটি ভালোই বেরি। তোমার কি ম্যাঙ্গো দিতাম আইসক্রিমের সাথে খাইবা না বেরি খাইবা, কি খাইবা?
কাটলেছেন তুমি এটা আরেক চামচ দাও, আর দিস না,
আম্মু খাইবো তোমার লগে
না আমি খাইতাম না, আমি এত রাক্ষস না।
খাইবো।
বাম হাতে দুইছি দিয়ে দিই
সুন্দর কইরা দাও।
আরে দেও তোমার এই আন দেশে এবার এই একটা একটা করে দেওয়ান লাগবো।
Put it nicely.
Mango দিতাম নাকি?
আমি খাই। So nice.
পানি ছাড়াই সুন্দর কষান্নাটা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দেখো, বেশি লাগবে না। আমি কিন্তু আবার স্কিন ফালাই নাই। আর এই লাউয়ের মধ্যে কিন্তু সারও দেওয়া না। কেউ লাউ বলেন, কেউ মিষ্টি কুমড়া বলেন, আমি লাউ বলি মিষ্টি কুমড়াও বলি।
জানো আহমেদ কি মিন করে?
কি
Like Prophet Muhammad sallallahu alaihi wasallam.
না ওই কালা।
বিসমিল্লাহ। ভেন্ডি ভাজিটা হয়ে গেছে। আমি আবার একটু কাঁচা কাঁচাই রাখতেছি, আপনাদের ভাই আবার পছন্দ করে একটু ভাজা হইলে। তরকারিটাও হয়ে গেছে। দুইটা কাঁচামরিচ দিয়ে একটু নামাই নি। বিসমিল্লাহ। গ্যাসের তাপ কম, এই জন্য হিটারে না দিয়ে দিলাম তরকারি। তরকারিটা হয়ে গেছে। পেঁয়াজ পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আবার আগে দিছিলাম একটু।
তরকারিটা সেই লাগতাছে, দদি খাইয়া আজকে গাছের তাজা তাজা তরকারি।
তাজা জিনিস এমনি মজা লাগে ভেন্ডি ভাজি।
আপনাদের ভাই বহুত অ্যাডভাইস করতেছে, এটা কি ভেন্ডি ভাজির জন্য। ক্ষেত থেকে রান্না করলে আসলে এটার একটা আলাদা টেস্ট আছে, সাথে সাথে উঠে রান্না করলে সবজি। সাউথ আফ্রিকা তো 9 মাস ওই সবজি খাই না, নাকি 10 মাস গাছের বরফ পড়ার আগের দিন পর্যন্ত যেমন খাই গাছ থেকে, আবার বরফ পরে 3 মাস মনে হয় সবজি থাকে না সাউথ আফ্রিকা, যেমন আমরা যে সবজি করে খাই। আবার তো ফ্রিজে কে করে রাইখা দেয়।
লাউয়ের তরকারি তো সেরকম দেখা যাইতেছে।
মজা হয়েছে না, বাজিটা অনেক মজা হয়েছে। আপনাদের সবার দাওয়াত গাছের তাজা তাজা তরকারি দিয়া
খাইয়ে খাইয়ে আমি তো ডেলি কইতাছ।
প্রাইভেট কুরমান আশেপাশে যারা আছো প্রাইভেট।
হ্যাঁ,
মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
জাজাকাল্লাহ। যা যেটা লাগে ভিডিওতে দেখলে তোমরা আপনারা সবাই এসে পড়েন।
চিংড়ি মাছ দিয়ে খুব করে মাংসের গ্রাম বেরোছে।
মাংসের গান লাগতেছে
ও লাভের লেগে
লাউয়ের জন্য
তরকারি।
বহুত মজা হয়েছে। এখন অলমোস্ট বিকাল হয়েই গেছে। পাখিরা দিন বড় তো খানা খানা খাইয়া আবার বাসায় আইসো কিচিমিচি কিচিমিচি করতেছে। শীতের দিন হইলে খানা খাইয়া শেষ করতে পারে না, দেখা যায় ওই মাগরিবের সময় হইলে তারপরে বাসায় এসে বাসি পাখিরা আবার ডাক শুনতে পারতেছেন। এখানে আমাদের এই এরিয়ায় আবার গাছপালা সবাই সামনে সামনে অনেকই লাগায়, আবার মিউনিসিপ্যালিটি থেকে লাগাই দেওয়া যায়। কাটলে আবার যদি দেখে এরা জরিমানা আছে, কেন কাটছে সেটার আবার জবাবদিহি করতে। এটা হচ্ছে আমার আন্টি নাফিজার বাদাম গাছ। বাদাম গাছ এই পর্যন্ত আর বাদাম ধরে নেই। আন্টি নাফিজা একবার এত এই পাশে আসি না রিয়েলি, আমাকে বলতেছে যে এই গাছটা কাটতে ফেলাইবে। আমি কাটবি কি? কয় এটার মধ্যে ধর না কবে লাগাইছি, ফুল ফুল ধরে না কিছু না। আমি এটার মধ্যে তো দেখছিলাম, ফুল দেখছিলাম, আসলে আমার ভিডিওতে আমি দেখছি, দেখাইছিলাম, মানে যারা দেখছিল আর কি ওই সময়। আর এই আন্টি রয়েছে এগুলো মিষ্টি কুমড়া গাছ, আর এই যে টমেটো গাছ, টমেটো গাছের গ্রিন হাউস বানাইছে আবার দেখতেছেন। তারপর পাখির ডাক শুনলে না অনেকই ভালো লাগে, আমার মজা লাগে শুনতে। এক এক পাখি এক এক রকমের ডাকে। আর এই আন্টির দেখেন, বাংলাদেশে যদি এত মোটা কোনো খেজুর গাছ থাকতো তাহলে যে কত রস পাইতো, এদেশে তো আর এরকম করে না। এই আন্টির গার্ডেনটাও কিন্তু অনেকই সুন্দর।
আন্টির গার্ডেন আবার এই পাশে থেকে ওই পাশে আবার ভিতরটায়ও ই আছে সবুজ ঘাস, পানি পানি আবার দিয়ে রাখে, মাশাআল্লাহ ভালোই লাগে। আর এখন তো বাতাস বইতেছে, তবে গরমটা এখন আবার আগে থেকে কমে গেছে আমাদের এরিয়াটায়। আমি জানি না সাউথ আফ্রিকা অন্য এরিয়ায় কেমন আছে। দোয়া করি যে যে এরিয়া আছে সবাই ভালো থাকে। এখন তো আম লিচি এইসব পাকার সিজন, সো এই সময় আসলে গরমটা একটু পরে। আমি আবার রিমোট নিয়ে আসি নাই যে বাইরে যাইব। এই যে দেখেন এই গাছে ইচ্ছা মতো পাখি ডাকতেছে, আমার কথা শুনে আবার একটু বন্ধ বন্ধ হয়ে গেছে। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ। বাতাসে আমার যে কি ভালো লাগতাছে।